ভোট পূর্ববর্তী হিংসার ছবি দেখেছে পূর্ব মেদিনীপুরের ময়না। ময়নার বাকচায় বিজেপি নেতা বিজয়কৃষ্ণ ভূঁইয়ার মৃত্যু তদন্তে এনআইএর 4 সদস্যের দল ময়নার বাকচায় তদন্ত করছে। এর আগে ঘটনাস্থলে গিয়েছিলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিজয়কৃষ্ণ ভূঁইয়ার শোকাহত পরিবারের সঙ্গে কথা বলেন এনআইএর 4 সদস্যের দল। যে জায়গা থেকে তার মৃতদেহ উদ্ধার হয়েছিল সেই সমস্ত জায়গা তারা খতিয়ে দেখছেন, গ্রামবাসীদের সঙ্গে কথা বলছেন। দুপুর 1টা নাগাদ তারা পৌঁছে গিয়েছেন ময়নায়। বাকচায় বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে দেখছেন তারা। ভোট পূর্ববর্তী হিংসার শিকার হয়েছেন তাদের বাড়ির ছেলে, এমনটাই অভিযোগ ময়নার বাকচায় মৃত বিজেপি কর্মীর পরিবারের। অভিযোগের আঙুল উঠেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে, যদিও তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছিল তৃণমূল। এবার কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনআইএ 4 সদস্যের দল ময়নায় তদন্তে।
আজকে এনআইএ টিম এলো, তারা কি দেখলেন বা কি বললেন?
তারা এসছে, তার তদন্তের ব্যাপার তাদের উপরে নির্ভর, তারা কি করবে না করবে তাদের উপরে নির্ভর। এসছে মোটামুটি।
আপনার স্বামী খুন হয়েছিলেন, সেই জন্য এনআইএ তদন্তের একটা দাবি করেছিলেন, কিন্তু এনআইএ তদন্ত চলছে, কতটা খুশি?
হ্যাঁ, আজকে তো খুশি হয়েছে, এনআইএ তদন্ত হয়েছে মানে চোখে তো দেখলাম এনআইএ এসেছে, খুশি হয়েছি।
তারা কি এলাকা তো ঘুরে দেখলেন?
এলাকা তো ঘুরে তাদের মতো তারা তার ঘুরে দেখছে।
কিছু কি জানিয়েছে আপনাদের?
না, কিছু জানিয়েছে বলতে আমরা এখন কোনো ওটা জানতে পারিনি।
কতটা আশা রাখছেন যে অপরাধীরা আবার ধরা পড়বে?
হ্যাঁ, এটা অপরাধী ধরা পড়বে, এটা নিশ্চিন্ত।
কি শাস্তি দাবি করেন অপরাধীদের?
আমরা তো চাইছি ওদের শাস্তি, ওদের ফাঁসি হোক, এটা তো চাইছি, এটাই আমরা খুশি হব।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী ভূঁইয়া।
এনআইএ দাবি ছিল এবং সেটা পূরণও হয়েছে এবং তারাও তাদের কার্যকলাপ শুরু করেছে, এসেছে, সবাই দেখেছো। আর বাকিটা আছে তদন্তের ব্যাপার, সে কারণে তদন্ত সংক্রান্ত কোনো ধরনের কোনো কিছু সিকিউরিটির ব্যাপার থাকে ও ব্যাপারে বলবো না, আর বাকি যা কিছু বলবেন বলুন।
কতটা খুশি হয়েছে?
তদন্ত এনআইএ তাদের অ্যাক্টিভিটিজ শুরু করেছে, এতে আমরা খুশি। তারপরে আরও খুশি হব তাদের তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে দোষীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।
কাদের মানে কারা কাদেরকে ধরলে আপনারা খুশি হবেন বলে মনে হয়?
একদম তো আপনারা জানেন, তারপরেও বলবো একদম I witness, মার চোখের সামনে যাদের হচ্ছে, আমি নামগুলা ভাইলে এই মুহূর্তে আর বলবো না, আগেও জানেন, বলবো না কেন এটা একটা সিকিউরিটির ব্যাপার আছে, ও পরে আপনাদেরকে জানিয়ে দেবো কাদেরকে।
নাম?
ঠিক আছে, নাম পরিচয়।
আমার নাম প্রসেনজিৎ ভূঁইয়া, বিজয়বাবুর বড় ছেলে আমি।